আজরাইল ভাই কারে লইতে আইছেন? এই একদিন তার লগে আসি, এই নেককার মানুষটার নেক আমল আমরা লিখতেছি, কোন গুনাহ করলে আবার তওবা করে, তাকে আমরা কাছে থেকে দেখতেছি, কখনো আমরা তার কাছ থেকে কষ্ট পাই নাই। নেককার হইলে পরে তার সাফাই সার্টিফিকেট এরকম দিয়া দেয়, সে তো একটা পবিত্র আত্মা, তার ভেতরে যে রুহুটা আছে এটা পবিত্র রুহ। আমরা গাওয়াহ দিতেছি, কেরামান কাতিবিন গাওয়াহ দেয়। তো আজরাইল তখন আর দেহের ভেতরে হাত লাগায় না। আজরাইল আল্লাহর নির্দেশে রুহকে একটা ডাক দেয়, তাইয়িব বলে ডাক দেয়, ইয়া রূহ তাইয়িব, এই পবিত্র রূহ যেটা এক খাঁচার ভেতরে আসস বাইর, এমন ভাবে বাইর হয়ে যায়, আটার খামিরা থেকে চুল টান দিলে যেমন চুল বাইর হয়, মায়ের কোলে সন্তান ঘুমাইলে যেমন সন্তান ঘুমায়, সেকেন্ডের ভেতরে রুহ বাইর হয় আর মানুষটা মৃত্যুর বিছানায়, জান্নাতের বিছানায় শুয়ে যায়, কোনো কষ্ট তার হয় না। এমনকি এইরকম মরণ যার হয়, উত্তম মরণ যার হয়, তার ব্যাপারে মাটিও গাওয়াহ দিতে থাকে, আজরাইলের সাথে কথা বলতে থাকে। হাদিসে আছে, মাটি আজরাইলকে ডেকে ডেকে বলে, ও আজরাইল ভাই, এই যারে নিতে আইছেন আব্দুল্লাহ ওয়া হুয়া মুমিন, সে আল্লাহর বান্দা এবং সে মুমিন। বলতে থাকে এটা আল্লাহর বান্দা, এটা মুমিন। মাটিও তার ব্যাপারে সাক্ষী দেয়। তো আজরাইলের জানটাকে আসানির সাথে বের করে লয়ে যায়। যার জান আসানির সাথে বাইর করে লয়ে যায়, তো কবরে যখন নামায় তখন তার কবর তার লগে কথা কয়, কবর তাকে বলে, কবরের মাটি তখন মাইয়িতকে ডেকে ডেকে বলতে থাকে, রে মাইয়িত আইসস, এতক্ষণ ছিলি আলা জহরি, আমার পিঠের ওপরে, আর এখন আসছস ফি বাতনি, আমার পেটের ভিতরে। আমার পিঠের উপরে থাইকা আমারে কষ্ট দেস নাই, গুনাহ করস নাই, চিন্তা করিস না, আমার পেটের ভেতরে আমি তোরে কষ্ট দিব না, আমি তোরে পাহারা দিব। অন্য বর্ণনায় আছে, সাথে সাথে কবর থেকে একটা জান্নাতের খিড়কি খুলে যায়, আর তার কবরের ভেতরে জান্নাতি বাতাস প্রবাহিত হয়। আর আল্লাহ তাআলা নিজে জান্নাত থেকে ডেকে ডেকে বলতে থাকে, এই ফিরিস্তারা রে, বান্দাটার যেন কষ্ট না হয়, জান্নাতের খিড়কি খুলা দে। আর ফিরিস্তারা তাকে বলতে থাকে, নাম কানাউমাতিল আরুস, বাসরে যেমন জামাই বউ ঘুমায়, কেউ কষ্ট দেয় না, ডিস্টার্ব দেয় না, একটা বাসরের ঘুম ঘুমায়া যাও, ইসরাফিলের বাঁশি বাজার আগে তোমাদের দরজায় আর কেউ নক করবে না। ঘুমাও শান্তিতে এখানে। আর যদি উল্টা পাল্টার মার্কা যায়, যত আকাম কুকাম সব পছন্দ, যত ফালতু কাজ আছে সব কইরা বেড়ায়, তখন কিরামান কাতিবিনে কয় খুব জ্বালাইছিলাম, তাড়াতাড়ি লয়ে যা। মাটিয়ে কয় টাইম মতো আইছেন, যন্ত্রণায় বাঁচি না, জেনে খাড়ায় হেনে গুনাহ করে, লয়া যান। তো যন্ত্রণার মরণ হয়, রূহ সিরা সিরা বাইর করে, কষ্টদায়ক মৃত্যু হয় যে ইমান হারায় যায়। কাফেরের মরণ বড় ভয়ঙ্কর হয়, বদ আমলওয়ালার মরণ বড় ভয়ঙ্কর হয়, বদ জাগায় যার মরণ হয় তার মরণ বড় ভয়ঙ্কর হয়। এই কারণে আল্লাহর কাছে আবদিয়াতের রঙের ভেতরে থাকার দোয়া সব সময় করা, এটাও আল্লাহ তাআলার পছন্দ। আল্লাহ তাআলা বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত ফুল টাইম ইবাদতের রঙের ভেতরে নিজের আটকায় রাখো। এই ইবাদতের রঙের ভেতরে যে থাকবে, ইবাদত শিখতে হইব না? কেমনে শিখবো ইবাদত? এমনি এমনি ইবাদত শিখার জন্য দরকার ইলম। হয়তো মাদ্রাসায় পড়া ইলম হাসিল করে ইবাদত শিখতে হবে, নয়তো দাওয়াত তবলিগে যাইয়া ইলম শিখা ইবাদত শিখতে হবে, নয়তো হক্কানি পীর বুজুর্গের কাছে যায়া হাতে কলমে ইবাদত শিখতে হবে, নয়তো কোনো মহিলা মাদ্রাসায় নারী যাইয়া বুঝা শুইনা ইবাদত শিখতে হবে। ইবাদত আন্দাজি মান্দাজি করার জিনিস না তো। এই কারণেই দরকার তালিম, এই কারণেই দরকার তাআল্লুম। এই যে উজানি মাদ্রাসা, আশপাশের মাদ্রাসা, যত মাদ্রাসা আছে এগুলো দরকার কেন? ইবাদত শিখানোর জন্য দরকার। হায়াত, ইবাদতের হায়াত কেমনে বানাবে শিখাইতে হইব না? এই পুরুষের মাদ্রাসা যেমন দরকার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো নারী গঠন করতে আয়েশা সিদ্দিকা মাদ্রাসাও দরকার। ধন্যবাদ জানাই ভাই, আপনাদের এলাকার কৃতি সন্তান, নাম কি যেন, শফি ভাই না, শফিউল তাসলিম ভাই, তাসলিম ভাই মাদ্রাসাটা করছেন। কোন সময় আপনাদেরকে ত্যক্ত করে না তো, যে টাকা দেন টাকা দেন, বিরক্ত করে? বিরক্ত করে না তো। বিরক্ত করে না দেখে আপনারাও দিয়েন না বলেও নাকি? কারণ এগুলো তো সব উনি কবরে নিয়ে যাবে, আপনারা কিছু নিবেন না, সবারই তো দরকার। হ্যাঁ, এই মাদ্রাসার প্রতি আপনারাও খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। বলেন, চাইবে না কিন্তু আপনারা নিজের থেকে উইলিংলি দিবেন, সাদাকা খায়রাত করবেন।
সাদাকা খায়রাত করবেন, ওনাকে সহযোগিতা করবেন, মাদ্রাসাটাকে আগায় নেবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আরো আস্তে করে বলেন ইনশাআল্লাহ। দ্বীনি যত মারকাজগুলো আছে সব দেখভাল করার জিম্মাদারি আমাদের সকলের। আল্লাহ তাআলা তসলিমের খেদমত কবুল করুক। এখানে বড়রা আসে, ওলামায়ে কেরাম আসে, কেন? ওনার সাথে একটা তাল্লুক, মুহাব্বত সব আলেম ওলামার সাথেই আছে। ওই রেশ ধরেও আমি আসা, ওই একই রেশ ধরে রফি বিন মুনির সাহেবও আসছেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, অনেক আদরের, অনেক মোহাব্বতের, কতটা মোহাব্বতের বলে শেষ করতে পারবো না। মুফাসসিরে কোরআন আল্লামা মুফতি রফি বিন মুনির দামাত বারকাতুহুম আমাদের মাঝে তশরিফ এনেছেন। তা আমিও কিছু বললাম, তো রফি ভাইও কিছু বলবে আপনাদের সামনে। ইখলাসের সাথে, মোহাব্বতের সাথে, আমলের নিয়তে শোনেন আর এই মাদ্রাসার দেখভাল করেন, দিনই পথে একটু মেহনত মুজাহাদা করেন, যেন মরণটা যেন ইবাদতের হালতে হয়ে যায়, ঠিক না? পাঁচটা জ্ঞান আল্লাহর কাছে আল্লাহ রাখছেন। এই ইলিমগুলা আল্লাহ তাআলা পৃথিবীর কোনো মানুষকে দেন নাই। তার ভেতরে একটা হলো যে কার মরণ কোন জায়গায় হবে এটা জানেন একমাত্র কে? মরণের জায়গাটা যদি ভালো না হয়, মরণের হালাতটা যদি ভালো না হয়, মরণের সময়ের আমলটা যদি ভালো না হয়, কি হইব জানেন? রুহটাকে হাদিস আছে সিরা সিরা বাইর করবে খাঁচার থেকে। কারণ বদ আমলকারীর বিরুদ্ধে সাক্ষী এই যে কেরামান কাতিবিন যারা আছে তারা দিবে। হাদিসে আছে আজরাইল যখন কারোর রূহ কবজ করতে আসে, আজরাইলকে সর্বপ্রথম ইস্তেকবাল জানায় হলো প্রতিটা মানুষের ঘাড়ের যে সাংবাদিক আছে হেরা কিরামান কাতিবিন। আজরাইল আসলে কিরামান কাতিবিন আগায় যায়, যায় বলে দেখছো দেখছো আজরাইল আয়া পড়ছে, একটু হেয়ার ব্যাপারে একটু সাফাই গাই। আগায় যায়, আজরাইল ভাই আইছেন, আমাদের বেস্ট বন্ধুটারে নিবার লেগে আইছেন। নেককার হয় তাহলে এরকম কয়, আমাদের উত্তম বন্ধুটাকে নিতে আসছেন। কারণ আমরা লাগাতার আজকে 30 বছর, 60 বছর, 70 বছর হের লগে থাকি, এক সেকেন্ডের জন্য জুদা হই না। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সবচেয়ে বেশি সময় আমাদের যার সাথে কাটে সে হলো কিরামান কাতিবিন। বল লগে সারাদিন থাকেন না, কেরামান কাতিবিনের লগে সারাদিন থাকেন। বাবার লগে সন্তান সারাক্ষণ থাকে না, মায়ের কোলে সন্তান সারাক্ষণ থাকে না।
কিন্তু একজন আছে যার থেকে আপনি আমি যাদের থেকে জুদা হই না। বালেগ হওয়ার পর থেকে গাড়ে বৈশা অবলোকন করতেছে, আপনাকে আমাকে দেখতেছে খুব নিকট থেকে। ডান পাশে এক ফেরেশতা, বাম পাশে একজন, যেখানে যাই সেখানেও তারা আপনার আমার সাথে আছে। সবচাইতে লং সময়ের বন্ধু, সবচাইতে কাছের বন্ধু। এজন্যে বুজুর্গরা কয়, এমন কিছু খাইবেও না যে তাদের কষ্ট হয়। কাঁচা রসুন খাইস না, পেঁয়াজ খাইস না, ওর কষ্ট হয়। এমন কিছু খাইবি না যে এটা করলে পরে কষ্ট হয়। বাথরুমে যায় বেশি সময় থাকিস না, ওর কষ্ট হয়, কারণ ওরা তোর সাথে বাথরুমেও আছে, যেখানে যাবি সেখানে আছে। এক সেকেন্ডের জন্য তোর কাছ থেকে জুদা হইতেছে না তারা। আজরাইল যখন আসবে তখন বলবে, এই যে আজরাইল ভাই, কারে লইতে আইছেন? এই একদিন তার লগে আসি, এই নেককার মানুষটার নেক আমল আমরা লিখতেছি, কোন গুনাহ করলে আবার তওবা করে, তাকে আমরা কাছে থেকে দেখতেছি, কখনো আমরা তার কাছ থেকে কষ্ট পাই নাই। নেককার হইলে পরে তার সাফাই সার্টিফিকেট এরকম দিয়ে দেয়। সে তো একটা পবিত্র আত্মা, তার ভেতরে যে রুহুটা আছে এটা পবিত্র রুহ। আমরা গাওয়াহ দিতেছি, কেরামান কাতিবিন গাওয়াহ দেয়। তো আজরাইল তখন আর দেহের ভেতরে হাত লাগায় না। আজরাইল আল্লাহর নির্দেশে রুহকে একটা ডাক দেয়, তাইয়িব বলে ডাক দেয়, ইয়া রূহ তাইয়িব, এই পবিত্র রূহ যেটা এক খাঁচার ভেতরে আসস বাইর। এমন ভাবে বাইর হয়ে যায়, আটার খামিরা থেকে চুল টান দিলে যেমনি চুল বাইর হয়, মায়ের কোলে সন্তান ঘুমাইলে যেমন সন্তান ঘুমায়, সেকেন্ডের ভেতরে রুহ বাইর হয় আর মানুষটা মৃত্যুর বিছানায়, জান্নাতের বিছানায় শুয়ে যায়, কোনো কষ্ট তার হয় না। এমনকি এইরকম মরণ যার হয়, উত্তম মরণ যার হয়, তার ব্যাপারে মাটিও গাওয়াহ দিতে থাকে, আজরাইলের সাথে কথা বলতে থাকে। হাদিসে আছে, মাটি আজরাইলকে ডেকে ডেকে বলে, ও আজরাইল ভাই, এই যারে নিতে আইছেন আব্দুল্লাহ ওয়া হুয়া মুমিন, সে আল্লাহর বান্দা এবং সে মুমিন। বলতে থাকে এটা আল্লাহর বান্দা, এটা মুমিন।
মাটিও তার ব্যাপারে সাক্ষী দেয়। তো আজরাইলের জানটাকে আসানির সাথে বের করে লয়ে যায়। যার জান আসানির সাথে বাইর করে লয়ে যায়, তো কবরে যখন নামায় তখন তার কবর তার লগে কথা কয়, কবর তাকে বলে, কবরের মাটি তখন মাইয়িতকে ডেকে ডেকে বলতে থাকে, রে মাইয়িত আইসস, এতক্ষণ ছিলি আলা জহরি আমার পিঠের ওপরে, আর এখন আসছস ফি বাতনি আমার পেটের ভিতরে। আমার পিঠের উপরে থাইকা আমারে কষ্ট দেস নাই, গুনাহ করস নাই, চিন্তা করিস না, আমার পেটের ভেতরে আমি তোরে কষ্ট দিব না, আমি তোরে পাহারা দিব। অন্য বর্ণনায় আছে সাথে সাথে কবর থেকে একটা জান্নাতের খিড়কি খুলে যায়, আর তার কবরের ভেতরে জান্নাতি বাতাস প্রবাহিত হয়। আর আল্লাহ তাআলা নিজে জান্নাত থেকে ডেকে ডেকে বলতে থাকে, এই ফিরিস্তারা রে, বান্দাটার যেন কষ্ট না হয়, জান্নাতের খিড়কি খুলা দে। আর ফিরিস্তারা তাকে বলতে থাকে, নাম কানাউমাতিল আরুস, বাসরে যেমন জামাই বউ ঘুমায় কেউ কষ্ট দেয় না, ডিস্টার্ব দেয় না, একটা বাসরের ঘুম ঘুমায়া যাও, ইসরাফিলের বাঁশি বাজার আগে তোমাদের দরজায় আর কেউ নক করবে না, ঘুমাও শান্তিতে এখানে। আর যদি উল্টা পাল্টার মার্কা যায়, যত আকাম কুকাম সব পছন্দ, যত ফালতু কাজ আছে সব কইরা বেড়ায়, তখন কিরামান কাতিবিনে কয়, খুব জ্বালাইছিলাম, তাড়াতাড়ি লয়ে যা। মাটিয়ে কয়, টাইম মতো আইছেন, যন্ত্রণায় বাঁচি না, জেনে খাড়ায় হেনে গুনাহ করে, লয়া যান। তো যন্ত্রণার মরণ হয়, রূহ সিরা সিরা বাইর করে, কষ্টদায়ক মৃত্যু হয়, যে ইমান হারায় যায়। কাফেরের মরণ বড় ভয়ঙ্কর হয়, বদ আমলওয়ালার মরণ বড় ভয়ঙ্কর হয়, বদ জায়গায় যার মরণ হয় তার মরণ বড় ভয়ঙ্কর হয়। এই কারণে আল্লাহর কাছে আবদিয়াতের রঙের ভেতরে থাকার দোয়া সব সময় করা, এটাও আল্লাহ তাআলার পছন্দ। আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত ফুল টাইম ইবাদতের রঙের ভেতরে নিজের আটকায় রাখো। এই ইবাদতের রঙের ভেতরে যে থাকবে, ইবাদত শিখতে হইব না? কেমনে শিখবো ইবাদত? এমনি এমনি?
ইবাদত শিখার জন্য দরকার ইলম। হয়তো মাদ্রাসায় পড়া ইলম হাসিল করে ইবাদত শিখতে হবে, নয়তো দাওয়াত তবলিগে যায়া ইলম শিখা ইবাদত শিখতে হবে, নয়তো হক্কানি পীর বুজুর্গের কাছে যায় হাতে কলমে ইবাদত শিখতে হবে, নয়তো কোনো মহিলা মাদ্রাসায় নারী যায়া বুঝা শুইনে ইবাদত শিখতে হবে। ইবাদত আন্দাজি মান্দাজি করার জিনিস না তো। এই কারণেই দরকার তালিম, এই কারণেই দরকার তাআল্লুম। এই যে উজানি মাদ্রাসা, আশপাশের মাদ্রাসা, যত মাদ্রাসা আছে এগুলো দরকার কেন? ইবাদত শিখানোর জন্য দরকার। হায়াত, ইবাদতের হায়াত কেমনে বানাবে শিখাইতে হইব না? এই পুরুষের মাদ্রাসা যেমন দরকার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো নারী গঠন করতে আয়েশা সিদ্দিকা মাদ্রাসাও দরকার। ধন্যবাদ জানাই ভাই, আপনাদের এলাকার কৃতি সন্তান, নাম কি জানেন? শফি ভাই না? শফিউল তাসলিম ভাই, তাসলিম ভাই মাদ্রাসাটা করছেন। কোন সময় আপনাদেরকে ত্যক্ত করে না তো, যে টাকা দেন টাকা দেন, বিরক্ত করে? বিরক্ত করে না তো। বিরক্ত করে না দেখে আপনারাও দিয়েন না বলেও নাকি? কারণ এগুলো তো সব উনি কবরে নিয়ে যাইব, আপনারা কিছু নিবেন না, সবারই তো দরকার। এই মাদ্রাসার প্রতি আপনারাও খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। বলেন, চাইবে না কিন্তু আপনারা নিজের থেকে উইলিংলি দিবেন, সাদাকা খায়রাত করবেন, সাদাকা খায়রাত করবেন, ওনাকে সহযোগিতা করবেন, মাদ্রাসাটাকে আগায় নিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আরো আস্তে করে বলেন ইনশাআল্লাহ। দ্বীনি যত মার্কাজগুলো আছে সব দেখভাল করার জিম্মাদারি আমাদের সকলের। আল্লাহ তাআলা তসলিমের খেদমত কবুল করুক। এখানে বড়রা আসে, ওলামায়ে কেরাম আসে, কেন? ওনার সাথে একটা তাল্লুক, মুহাব্বত সব আলেম ওলামার সাথেই আছে। ওই রেশ ধরেও আমি আসা, ওই একই রেশ ধরে রফি বিন মুনির সাহেবও আসছেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, অনেক আদরের, অনেক মোহাব্বতের, কতটা মোহাব্বতের বলে শেষ করতে পারবো না। মুফাসসিরে কোরআন আল্লামা মুফতি রফি বিন মুনির দামাত বারকাতুহুম আমাদের মাঝে তশরিফ এনেছেন। তা আমিও কিছু বললাম, তো রফি ভাইও কিছু বলবে আপনাদের সামনে। ইখলাসের সাথে, মোহাব্বতের সাথে, আমলের নিয়তে শোনেন আর এই মাদ্রাসার দেখভাল করেন, দিনই পথে একটু মেহনত মুজাহাদা করেন, যেন মরণটা যেন ইবাদতের হালতে হয়ে যায়, ঠিক না? ইবাদতের হালতে যেন মরণ হয়, গুনাহের ভেতরে যেন পাকড়াও না হই, খেয়াল করবো ইনশাআল্লাহ। তৈয়ার আছি না ইনশাআল্লাহ?
হাত তোলেন। ইয়া আল্লাহ, 5 ওয়াক্ত নামাজ আদায় করিব। ইয়া আল্লাহ, মিথ্যা বলিব না, গীবত করিব না, জুলুম করিব না, হারাম খাইব না, বেপর্দা চলিব না, আখেরি মুনাজাত না করে এক চুল মাথা নাড়াবো না ইনশাআল্লাহ। হাত নামা সবাই আখেরি মুনাজাত।